পার হইতারি না এই আর্জেন্টিনার দালাল ফ্যান সাপোর্টার সবাই আঙ্গুল হেন আয়, এরা খালি ফুটা মারে, হেন ফুটা মারে, হেন ফুটা মারে। কি যে হরি, শুনছি জঙ্গলে একটা তান্ত্রিক বব, তাই হেন যাই গিয়া দেই গা কি হরুন যা।
এই চিং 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 যার মনে আসে উড়ানো হয়ে আমার কাছে আইবি, আমার কাছে
বাবা, বর্তমান যে যুগ, ব্রাজিল তো খালি হুদায় হারতাছে হুদায় হারতাছে, অন এরম কিছু একটা হইরা দিন আনি কাল্লা আর্জেন্টিনা না জিততারে, এই ব্যবস্থাটা হইরা দিন বাবা। বাবা ঘরতে বার হইতারি না, বাসলে দৌড় আর্জেন্টিনা ফ্যানেরা। কি হরাম বাবা, আমি একটা উপায় দেখাইন, আমি আমার শেষ নিকট শেষ ভরসা, আমি একটু আমি ভরসা দেখাইন বাবা, আমি আমার শেষ আশ্রয়।
হুম বাবা এই জয় বাবা, আর্জেন্টিনা ফিল্ম ফ্যান ভক্ত সব কালা ল্যাঙ্গে। এই বাবা তোর তুই চিন্তা কোনো চিন্তা করিস না, কালা দশটা ফাঁদ দিবে তুই সব দশটা ফাঁদ দিয়ে ঘর তুই দেখ খেলা দেখবার যাবে, দেখ তুই শিওর তুই জিততে গেছিস, দেখবে তোর ফাঁদের গন্ধে মেসি আর মারাই হতো। চল বাবা
ঠিক আছে
খেলা আর্জেন্টিনা শেষ খেলা, ডিমারিও যায় বোগা দলেতে, খেলা জানে খেলা আরে না জিতে। দেহিগা এই জঙ্গলে বলে এক বাবা তাই, বাবা রে দুই কেজি দুধ আরে দইয়ের আড়িটা দেখ হয়ে গা, দুধি কিছু পাই দিতে না পারি তেলে রাজিলে। তুই নাকি হরস? হ্যাঁ তোরা রে গেছস কোয়ার্টার ফাইনাল, তোরা বেড়া থাকবি সাঙ্গের তলে সহিত তলে, তোরা হাইন। হ্যাঁ সহিত তলে বয়ে বেড়া সেভেন আপ খাইবি, এনে কি হরস তোরা? আর বাবা আমনেও সেভেন আপ পার্টির সামনে বইতে হই। হ্যাঁ এগারো থাকবো সহিত তলে, আমনের সামনে আমনের একটা প্রেস্টিজ আছে না, এটা সেভেন আপ পার্টির ভক্ত আমনের।
বাবা এই বস তুই যা, তোরটা কাজ হয়েছে না, তুই যা প্যারানিস।
বাবা, আমি যদি খালি জানা ব্যাপার কইতাম এইটারে দেখা ছাড়তাম বেটা, দুই শতকের ভিতর করে একটা কাপ নিতে।
ও লালা লালা
এই বস তোরা চুপ থাক, এই তুই যা, তোর কাজ
যা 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 সেভেন আপ খাগা যা, সহিত তলে যা, সহিত তলে যা, না মান সম্মান থাকতো
ঠিক
হয়েছে না যা।
না।
আছে বাবা, আমের কথা খালি মানলাম দেখে খালি যাইতাছি গা।
হুম তোর হ্যাঁ তোর কাজ হয়ে যাবো যা।
ঠিক আছে বাবা, আমি দেহ
হ্যাঁ যা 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 সহিত তলে বই সেভেন আপ খাগা যা।
এই বস চুপ থাক,
তোরে দেখা ছাড়াম আমি।
হ্যাঁ যা যা বুঝছি তুই সেভেন আপ পার্টি।
এই বস এই বস বুম বলে না বুম বলে।
হ্যাঁ বাবা দুই কেজি দুধ আনছিলাম আপনার লাগিয়া, আর আপনি একটা কি দিই হিয়া হিরা।
তুই আইসাই বেদবি করছ, যাও তোরে কিছু বলবো না, তোর মন্ত্র আমি করে দেবো, চিন্তা করিস না। তুই কি আনছস বাবার সামনে রাখ, তুই রাখ।
এই যে বাবা আর্জেন্টিনা গাছ কারা কালা শহরে জিতা লাগিয়া দুই কেজি দুধ আর এক আড়ি দই আনছিলাম, ধরুন বাবা।
টেনশন নাই, কালকে আর্জেন্টিনার প্লেয়ার সরি বর্ষ ব্রাজিলের প্লেয়ার একটা মাঠে আইবে না, একটা দর্শকও বাড়িতে পারবে না, সব গর্ব ইচ্ছা মনে পাত পাত দিব খালি পাত। যা তুই
বাবা দৌড়িন যা বাবা, দৌড়িন যা, আর্জেন্টিনা লাগে দিতে না বাবা, আর্জেন্টিনা লাগিয়া দুই কেজি দুধ আর এক কারি দই আমার।
যা, এই বর্ষ যা, তুই বেশি কথা বলিস না।
বাবা বাবা লাইগা, বাবা বাবা লাইগা।
গেল রেডে গেছে, গেছে রেডা মালা কাম হয়েছে আজকা। ওই দূর টিয়া পয়সা সবই লোন বর্ণামি ব্যবসা ভালো, বর্ণামি ব্যবসা রাখাই তাহলেই ভালো। যাই।